গরুর নাম রাখা হয়েছে তাহেরী।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরী।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরী নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরী নাম রাখতেছি।
দেখেন, এই পোস্টগুলা ভিডিওগুলা দেখার পরে আল্লাহি আমি অনেক কষ্ট পেয়েছি। তারা আলেম, তাদেরকে আপনি গরুর সাথে তুলনা করছেন। তাহেরী তার আকিদার সাথে আমার আকিদার পার্থক্য আছে, কিন্তু সে একজন হুজুর, তাকে সবাই হুজুর হিসাবে জানে। আমি একজন হুজুর, লোকেরা আমাকে হুজুর হিসাবে জানে। সুতরাং তাকে গরুর নামে তার নাম যারা রেখেছেন, আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা অনুচিত হয়েছে। এগুলি নোংরামি, মানুষকে মন্দ নামে ডাকা, এটা কবিরা গুনাহ। সূরাতুল হুজরাতে আল্লাহ পাক বলছেন, খবরদার, তোমরা কখনোই মানুষকে মন্দ নামে ডেকো না। অথচ আমরা কি করতেছি? আলেম ওলামার সম্মান এতটাই নিচে নামিয়ে দিচ্ছি। আমরা একবার চিন্তা করি না, আমি যে অন্যের ইজ্জত নিয়ে টানাটানি করি, আমার ইজ্জতের মালিকও তো আল্লাহ, তিনি কিন্তু আমাকে বেইজ্জতি করে ছাড়বেন। সুতরাং আমরা এই ধরনের কোনো কৃষ্টি কালচারকে সমর্থন তো করিই না, বরং তীব্র নিন্দা জানাচ্ছি। ভাই, আপনি যে গরুর নাম রাখলেন তাহেরী, আপনি কেন রাখলেন এটা? আমাদের দেশে এই সংস্কৃতি চলে আসছে, এটা দুঃখজনক। বাংলাদেশে গরুর নাম রাখা হয় হিরো আলম, গরুর নাম রাখা হয় পরিমণি, এগুলো কি চলতেছে? আশ্চর্য ব্যাপার। আপনি কুরবানির গরুর নাম এগুলো দিচ্ছেন, আপনার কি রুচিবোধ বলতে কোনো জিনিস আছে? অথচ আল্লাহ কোরআনে বলছেন তাসুরুন নাজিরিন, তুমি ওই পশুকে আমার জন্য কুরবানি করো যেটা দেখলে তোমার চক্ষু শীতল হয়, তোমার পছন্দ হয়, তোমার চোখ জুড়ে যায়। আপনি সেই পশুকে জবে করবেন যেটা আপনার পছন্দ, আপনার দৃষ্টিনন্দন। অথচ আপনি এগুলা নিয়ে খেলাধুলার মতো একটা তামসা লাগায় দিচ্ছেন। গরুর নাম অমক, কি বলে বকরির নাম অমক, এগুলা নোংরামি। এবং কোনো মুসলমান, আমি বিশ্বাস করি কোনো মুসলমান এই কাজ করতে পারে না। আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে ইদানিং আমি এই আমি এই আমি এই আকিদার লোক, আমি ওই আকিদার লোক, আমি সালাফি, আমি সুন্নি, আমি হানাফি, এগুলা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে এবং এগুলা এক ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে আমি মনে করি। আশ্চর্য ব্যাপার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ ইলা আসাবিয়াতি ফালাইসা মিন্না। যারা কি বলে আসাবিয়া, অর্থাৎ যারা নিজের এটাকে কি বলে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য যারা দেয়, সাম্প্রদায়িকতার দিকে যারা ডাকাডাকি করে, তাদের ব্যাপারে রাসূল সতর্ক করেছেন, তারা আমার উম্মত হতেই পারে না। অথচ আজকে এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদরে গালি দিচ্ছে, এক আকিদার লোকেরা আরেক আকিদার লোকদেরকে নাহক বলতেছেন, তাদেরকে বিভিন্ন ধরনের ছোট করার জন্য যত প্রসেসিং আছে সবগুলো চলছে। আল্লাহ পাক এই জাতিকে এই নোংরামি থেকে হেফাজত করুক এবং পশুর নাম বিভিন্ন জনের নাম দিয়ে হ্যায় প্রতিপন্ন করা, এই মানসিকতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এখান থেকে ফিরে আসার তৌফিক দান করুক। একটা প্রশ্ন আসছে, কুরবানির গোশত বা চর্বি বিক্রি করা যাবে কিনা? গোশত, চর্বি কোনোটাই বিক্রি করা যাবে না। গরুর চামড়াটা বিক্রি করা যাবে, তবে যদি নিজেরা ব্যবহার না করে, তবে ওই চামড়ার টাকা অবশ্যই গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে, কোরবানি আমরা কেন করি? আমরা অনেকে কোরবানি উদ্দেশ্যটা বুঝি না, যার কারণে এই ধরনের প্রশ্নগুলো আসে। কোরবানি মূলত আমরা করছি আল্লাহকে খুশি করার জন্য, এটা আল্লাহর জন্য, লিল্লাহ। ওই যে কুল ইন্না সলাতি অনুসুকি, আমার নামাজ আমার কোরবানি, কার জন্য? লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। তো যেটা আপনি আল্লাহর জন্য জবে করছেন, ওইটা আপনি বিক্রি করেন কিভাবে? ওইটা আপনি ব্যবসার চিন্তা করেন কিভাবে? এখানে কমার্শিয়াল কোনো চিন্তা মাথায় থাকতেই পারবে না। এই যে গরুর চামড়া আমরা বিক্রি করি, এটা যদি নিজেরা ব্যবহার করতে চায় বা খাইতে চায়, পশুর চামড়া খাওয়া জায়েজ আছে, কিন্তু প্রসেসিংটা আমরা বুঝি না, আমরা জানি না। এটা অন্য অন্য দেশে তারা বুঝে কিভাবে প্রসেস করতে হয়, সেভাবে তারা এটা খায়। কিন্তু আমাদের দেশে এটা গরুর চামড়া রান্না করে দিলে কেউ খাইতে চাইবে না। আর আমরা কিভাবে এটা খাওয়া যায় এটাও আমরা আদৌ আমরা জানি না, আমরা শিখতে পারি না, যেহেতু আমাদের কালচারে এটা নাই। কিন্তু খাইতে চাইলে খাইতে পারবে, ব্যবহার করতে চাইলে করতে পারবে। সে শুকাইয়া এটা যদি ব্যবহার করতে চায় নিজে করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিক্রি যদি করে টাকাটা গরিবকে দিবে। কিন্তু গোশত বলেন, মাথার মজক বলেন, মাথা বলেন, কোনো অংশ আপনি বিক্রি করতে পারবেন না। আল্লাহ আমাদের কুরবানি কবুল করুক, সহিহ বুঝদান করুক। একটা প্রশ্ন আসছে, পশুর কুরবানির পশুর গোশতকে মাংস বলা যাবে কিনা, অথবা গোশতকে মাংস অনেকে বলতে চায় না, মাংস বললে গুনাহ হবে কিনা। দেখেন, গোশত এটি হলো একটা উর্দু ভাষা, তো এটা বাংলায়ও ব্যবহার হয়, আমরা দেখেছি। এরপরে আরেকটি কথা বলি, সেটি হলো ভাষা মূলত আল্লাহ শিখিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি। ভাষা যদি অশ্লীল না হয়, ওই ভাষার মধ্যে কোনো গুনাহ নাই। বাক্য একটা হলো অশ্লীল, আরেকটা হলো শালীন, কিন্তু মাংসটার মধ্যে অশ্লীলতার কিছুই নেই। আমাদের দেশে হয়েছে কি, যেমন পানিটা, এটার বাংলা জল, কিন্তু এই এই শব্দটা অন্য ধর্মের লোকেরা বেশি ব্যবহার করে বিধে আমরা জল বলতে চাই না। আবার যদি আপনি জল বলেন এটা খারাপ পাবে না। তবে অনেক আমাদের দেশে ইদানিং অনেক আলেম ওলামারা বলে থাকেন যে জল যেমন বলি না, মাংস বলা উচিত না, যেহেতু মাংসটা একটু কেমন কেমন লাগে। এবং তারা অনেক সময় বলেন, যুক্তি দেন যে শুকুরের মাংস এই রকমের বলা হয়। এই জন্য কুরবানির মাংস বা গরুর মাংস বলা যাবে না বা বলতে চায় না। তবে একটা কথা মনে রাখবেন, গোশতকে মাংস বলার দ্বারা গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি আপনার কাছে অসুন্দর লাগে, আপনার কাছে যদি এটা শুনতে খারাপ লাগে, আপনি ব্যবহার করবেন না, কিন্তু নাজায়েজের কিছু নাই। বললে যে গুনাহ হবে এ ধরনের কোনো হাদিসে কোনো কিছুই আসেনি। প্রশ্নটি আসছে, কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি কিভাবে বুঝবো? চমৎকার প্রশ্ন, কুরবানি আল্লাহর দরবারে কবুল হইল কিনা। দেখেন, কোরআনের দিকে একটু নজর দেন। আল্লাহ পাক বলছেন, আমি মুত্তাকিদের কুরবানি কবুল করি। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে যখন কুরবানি করেছিলেন, হাবিল এবং কাবিল, আপনাদের মনে আছে, সেখানে স্পষ্ট আয়াতে বলা হয়েছে যে হাবিল কাবিলকে বলেছিলেন যে আল্লাহ পাক মুত্তাকিদের কুরবানি কবুল করেন। তাহলে এক নম্বরে মুত্তাকি হওয়া লাগবে। দুই নাম্বার, আপনি যদি হান্ড্রেড পারসেন্ট হালাল টাকা দিয়ে কুরবানি করে থাকেন, আপনার কুরবানি কবুল। তিন নাম্বার, আপনার নিয়তের মধ্যে যদি কোনো খুঁত না থাকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিয়তের মতো যদি আপনার নিয়ত হয়, একমাত্র আল্লাহর জন্য কুরবানি করতেছি, আর কোনো উদ্দেশ্য নাই, গোশত খাওয়ার জন্য নয়, মানুষকে দেখাবার জন্য নয়, অথবা মানুষ আমাকে বাহাবা দিবে এইটার জন্য নয়, লোকলজ্জার ভয়ে নয়, আপনার নিয়ত ইন্নামাল আমালু বিন্নিয়া, এখানে যদি আপনি সহি থাকেন আপনার কুরবানি কবুল। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, আপনি কি নামাজি? আপনি কি হালাল হারাম বেঁচে চলেন? আপনি কি তাওবাকারীদের অন্তর্ভুক্ত আছেন? যদি এই গুণগুলি আপনার মধ্যে থেকে থাকে, আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন, আপনি যদি সব সময় হালাল হারামকে বাছাই করে হালাল উপার্জন দিয়ে কুরবানি করে থাকেন, আপনার হৃদয়টা একটা আত্মতৃপ্তি, লিয়াত মাইন্না কালবি যেটাকে বলা হয়, মানে স্যাটিসফ্যাকশন, এটা এখানে এই হৃদয়ে, তখন আপনি বুঝবেন যে ইনশাল্লাহ আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।